এ ভাই এ ভাই, ওই শাকিব খানের নুনু কেটে লই গেছে, তুমি কি দেখছালা? হ্যাঁ, ও ওই জুনিয়র সাকিবের কথা কও নাকি? আরে ওই জুনিয়র সাকিব খান, জুনিয়র সাকিব খান শিখা তার কাট করে দিছে। এখন এলে তো পুরো দেশ তুলপার। তা তুমি এই বিষয় নিয়ে কিছু ভাবছালা? দর্শক জনগণ সবাই তো এলে অনেক চিন্তা ভাবনা করে, তুমি কি ভাবছালা? ওই জুনিয়র আর সিনিয়র তো বুঝি না, সাকিব খান তো একটাই, তাই জুনিয়রটা কাট করছে আর সিনিয়রটা কাট করতে কতক্ষণ লাগবে ভাই? যাই হোক ভাই, এই বিষয়টা কিন্তু একটা দারুণ ব্যাপার। আর আমাকে এটা একটা নিয়ে হোলসার সৃষ্টি করতে হইবে যে জুনিয়র সাকিবের কাট করে দিছে, এখন আছে কেটা সিনিয়র সাকিব। এখন যদি সিনিয়র সাকিবের কাট করে দেয় বা আমার তোমার যদি কাট করে দেয়, হ্যাঁ তখন কি করবা? তাই নিয়ে কি দেশবাসীর কিছু হৈরাচারি করতে হইবে না? ওই জুনিয়র সাকিব খান আর ওই সিনিয়র সাকিব খানের মধ্যে তফাৎটা কি ভাই জানো? এই এক এক একজন ভাইরাল হইতে পারে, কিন্তু একজন দুইটা সন্তানের বাবা আর একজন ওই সিঙ্গেল সন্তানের বাবা, এর লিগে হয়তো কাট করে দিয়েছে। তা যাই হোক, হৈরাচারি করি আর যাই করি, এখন আমাকে কথা হয়েছে যে জুনিয়র সাকিব আর সিনিয়র সাকিব দুইটা এক কইরা আমরা কাট করা বন্ধ করে দেবো, যাতে আর কারো কাট না যায়। আর আমাকে সিস্টেম করতে হবে কি, এই নারীকে তো বিশ্বাস করা যায় না, বুঝছো ভাই? এই নারীরা কখন সময় যে কি রূপ রয়, এখন তো মনে করো ভয় লেগে গেছে, বিশ্বাস হয় না। আরে এখন ঘুমাইতে ঘুমাইতে তো দিন জায়গা, কোন সময় আবার কাট করিয়া আমাকে থুইয়া যাইব গা, তখন তো আমরা চিন্তা করে ভাববো না, তখন জীবনটাই তো বৃথা ভাই। আহ আমাকেও তো এইরকমের ডিসিশন নেওয়া উচিত। আমরাও কই যে এক ব্যাপারে কোনো একটা ভালো সিদ্ধান্ত নেওয়া হোক, এটাও ভাবার বিষয়। তাই যাই হোক, এখন এই কাট করা বন্ধ করার লাইগা আমরা এই ডুয়েট বিউট বানাইছি। তুমি আমার বড় ভাই, আমি তোমার ছোট ভাই। এই কাট করা ভিডিও দেখে সবাই বুঝবো যে সিনিয়র আর জুনিয়রের যেন কাট করা বন্ধ হয়ে যায়, তাইলে হয়তো আমরা কাট করা বন্ধটা করতে পারবো, বুঝছো ভাই? ঠিক আছে, আচ্ছা যাই হোক, ওইসব সিনিয়র আর জুনিয়র মানি না, বিষয়টা হয়েছে যে কাট করা বন্ধ করে দিতে হবে। এই পর্যন্তই আমার কথা থাকবে, ঠিক আছে?